ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি এবং যুদ্ধ শুরুর পর রাশিয়ার দখল করা সব অঞ্চলকে অনানুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে কিয়েভ মার্কিন প্রস্তাবের কিছু বিষয় প্রত্যাখ্যান করার ইঙ্গিত দিয়েছে। এরপরই ওয়াশিংটন জানায়, লন্ডনে হতে যাওয়া বৈঠকে অংশ নেবেন না মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। যদিও হোয়াইট হাউস বলছে, রুবিওর লন্ডনে না যাওয়ার পেছনে কোনো কূটনৈতিক কারণ নেই।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের।
Ukraine যুদ্ধ বন্ধ করতে বুধবার লন্ডনে বিশেষ বৈঠকে বসতে যাচ্ছে ইউরোপীয় দেশগুলোর প্রতিনিধিরা। বৈঠকে যোগ দিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কথা ছিল, কিন্তু মঙ্গলবার রুবিও জানিয়েছেন বিশেষ কারণে বৈঠকে যোগ দেবেন না তিনি।
The potential of, uh, of travel.
Right. Sure.
অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Tammy Bruce জানিয়েছেন, রুবিওর লন্ডনে না যাওয়ার পেছনে কূটনৈতিক কোনো কারণ নেই।
Uh, and in this particular instance, while the, uh, the meetings in London are still occurring, he will not be attending. But that is not a statement regarding um, the meetings.
তবে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, গত সপ্তাহে প্যারিসে ইউক্রেনীয় কর্মকর্তাদের একটি খসড়া প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র, যে প্রস্তাবকে ট্রাম্পের চূড়ান্ত প্রস্তাব হিসেবে উল্লেখ করা হয়েছে।
And saying that uh, we're gonna do what we have to do. And well, we have martial law, essentially martial law in Ukraine, where the leader in Ukraine, I mean, I hate to say it, but he's down at four percent approval rating.
আর সে খসড়ায় ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি এবং দুই হাজার বাইশ সালের পর রাশিয়ার দখল করা প্রায় সব অঞ্চলে রুশ নিয়ন্ত্রণকে অনানুষ্ঠানিক স্বীকৃতির বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। ট্রাম্পের প্রস্তাব বাস্তবায়িত হলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে বড় ধরনের ছাড় দিতে হবে। সিএনএন বলছে, মার্কিন এই প্রস্তাবের কিছু বিষয় কিয়েভ প্রত্যাখ্যান করার ইঙ্গিত দেওয়ার পর লন্ডন বৈঠকে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন Marco Rubio.
Well, I'm not gonna make security guarantees beyond, uh,
এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছিলেন, দুই পক্ষ যদি শিগগিরই চুক্তিতে না পৌঁছায় তবে আলোচনা টেবিল থেকে সরে যেতে প্রস্তুত ওয়াশিংটন। মঙ্গলবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, রাশিয়ার সাথে আলোচনায় প্রস্তুত কিয়েভ, তবে ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি মেনে নেবে না বলেও সাফ জানিয়েছেন জেলেন্সকি।
Або неофіційними каналами.
বিশ্লেষকদের মতে, এই প্রস্তাব ইউক্রেনের জন্য একটি কঠিন সিদ্ধান্ত তৈরি করতে পারে। রাশিয়া এখনও আনুষ্ঠানিকভাবে এই প্রস্তাব নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে বিশ্লেষকদের ধারণা, রাশিয়ার দিক থেকে এটি একটি কূটনৈতিক জয় হিসেবেই বিবেচিত হতে পারে। Sadia Afrin, Independent News.